নমস্কার বন্ধু, Nabo Samar News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সামনে নয়, এবার থেকে পিছনেই হাঁটুন আর চমক দেখুন। আপনাদের মধ্যে অনেকেই নিয়মিত হাঁটেন আর সেই কারণে একাধিক উপকারও মেলে। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন যে সামনে হাঁটার তুলনায় পিছনের দিকে হাঁটলে অনেক বেশি উপকার পাবেন। এমনকি এইভাবে হাঁটলে আপনার পেশি শক্তিও বৃদ্ধি পাবে এবং শরীরের ভারসাম্য ধরে রাখতে সুবিধাও হবে। এছাড়াও আরও কী কী উপায় পাবেন আপনি জানলে অবাক হয়ে যাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে চাইলে প্রতিদিন অন্তত পক্ষে 30 মিনিট হাঁটা চাই চাই। আপনি এই নিয়মটা মানতে পারলে দূরে থাকবে একাধিক জটিল কুটিল অসুখ। এছাড়াও সুগার, pressure, cholesterol থাকলে সেগুলোও নিয়ন্ত্রণে চলে আসবে। আর যাদের এই অসুখগুলি নেই তাদের সারা জীবন না হওয়ার সম্ভাবনা প্রবল। তবে আপনি আরও বেশি উপকার পেতে চাইলে আপনার হাঁটার জন্য বরাদ্দ 30 মিনিটের মধ্যে কমপক্ষে 10 মিনিট পিছনের দিকে হাঁটা অভ্যাস করুন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন এই কাজটা করলেই। এমনকি আপনার ছোট বড় রোগব্যাধি শরীরের কাছেই পৌঁছাবে না। তাই আর সময় নষ্ট না করে এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি চমকপ্রদ উপকার সম্পর্কে বিশদে জেনে নিন আর তারপর ঝটপট পিছনের দিকে হাঁটা অভ্যাস করুন। আমি হলফ করে বলতে পারি এর ফলেই আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। তাহলে চলুন সেই চমকপ্রদ উপকারগুলি জানা যাক। তাহলে প্রথমত, এই পিছনের দিকে হাঁটার ফলে পায়ের পেশির জোর বাড়বে, সঙ্গে কমবে আপনার হাঁটুর ব্যথাও। শুধু তাই নয়, দিনে মাত্র 10 মিনিট পিছনে হাঁটলে পিঠের পেশির শক্তিও বাড়তে পারে। এর ফলে পিঠে এবং কোমরের ব্যথাও কমবে। এছাড়াও আপনার হাঁটু এবং গোড়ালির ব্যথাও কমবে। তাহলে বুঝতে পারছেন এই পিছনে হাঁটার মানে ব্যাকওয়ার্ড ওয়ার্কিং এর গুণ। তাই নানা রকম ব্যথার ফাঁদ এড়িয়ে যেতে চাইলে আজ থেকেই পিছনে হাঁটা প্র্যাকটিস করুন। দ্বিতীয়ত, আমাদের যখন বয়স 35 থেকে 40-এর গণ্ডি পেরোয় তখন শরীরের ভারসাম্য ধরে রাখতে সমস্যা হতে পারে। তখন একটু অসাবধান হলেই চলাফেরা করার সময় হোঁচট খাওয়া বা পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ে। তবে এই সমস্যার সমাধানে একদম মহা ঔষধির মতো কাজ করবে এই পিছনে হাঁটা। কারণ এই হাঁটার ফলে ব্যালেন্স ধরে রাখার ক্ষমতা বাড়ে। আর তাই আমি বলবো আজ থেকেই পিছনে হাঁটা শুরু করুন।
এছাড়াও তৃতীয়ত যে কারণটি আমি তুলে ধরেছি সেটি হলো, আমরা জানি জোরে হাঁটলে ক্যালোরি কমে, তবে সামনের দিকে হাঁটলে যতটা না কমবে তার থেকে অনেক বেশি পরিমাণে ক্যালোরি কমিয়ে ফেলা সম্ভব পিছনের দিকে হাঁটলে। তাই আপনার যদি ঝটপট ওজন কমানোর ইচ্ছে থাকে তাহলে দিনে অন্তত 15 থেকে 20 মিনিট পিছনের দিকে হাঁটুন, এমনকি দ্রুত গতিতে কমে যাবে আপনার ভুঁড়িও। তাই আপনার যদি ওয়েট কমানোর এবং ভুঁড়ি কমানোর ইচ্ছে থাকে তাহলে পিছনে হাঁটা আপনার বুদ্ধিমানেরই কাজ হবে। চতুর্থ যে নিয়ম সেটি হলো, এইভাবে হাঁটার ফলে আমাদের হার্ট ও ফুসফুস সুস্থ থাকবে, কারণ পিছনের দিকে হাঁটার ফলে আমাদের শরীরে বেশি পরিমাণে অক্সিজেন প্রবেশ করে। এর ফলে ফুসফুস হার্টের জন্য খুবই স্বাস্থ্যকর। তাই সুস্থ থাকতে আজই শুরু করুন পিছনের দিকে হাঁটা। এছাড়াও এই হাঁটার ফলে আপনার শরীরের নমনীয়তা থাকে, আর নমনীয় থাকলে চোট আঘাতজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়াও দেহের সামগ্রিক গতিবিধিও বাড়বে। তাই আপনি যদি সারা জীবন হেঁটে চলে বেড়াতে চান তাহলে রোজ অন্তত কিছুটা সময় পিছনের দিকে হাঁটুন। আর অবশ্যই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে একটি লাইক করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন তাদের কাছে শেয়ার করবেন।